আসসালামু আলাইকুম। আমার মামুনের কাছ থেকে শুনেছি আমার নানু যখন বেঁচে ছিলেন তখন নাকি সে এভাবে কলার মোচার ভর্তা বানাতেন। আজকে আমি আর মামুনি তাই বানাবো। প্রথমে এই কলার মোচার বাইরের শক্ত মোটা পাতাগুলোকে ছাড়িয়ে প্রতিটা পার্টের ভেতরে থাকা ফুলগুলো এমন বের করে নিচ্ছি। তারপর ফুলের ভিতরের শক্ত ডাঁটা সরিয়ে নেব। ফুলগুলো থেকে সবগুলো ডাঁটা ছাড়িয়ে নিয়েছি। মোচার ভেতরের নরম এই সাদা অংশটিও কিন্তু রান্নার জন্য নিতে হবে। এই সাদা অংশটাকে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। কাটতে কাটতে গোড়ার দিকে এসে যখন শক্ত মনে হবে তখন এমনভাবে বসিয়ে কাটতে হবে। ভেতরের যে শক্ত ডাঁটাটা আছে এটাকে আর নেব না। একটা প্রেশার কুকারে এগুলোকে দিয়ে দিচ্ছি। আর ফুলগুলো কিন্তু আমি পানিতে দুইবার ধুয়ে নিয়েছি। এরপর এতে আধা চা চামচ হলুদের গুঁড়া, লবণ আর পানি দিয়ে সেদ্ধ করে নেব। পানিটা কিন্তু আমি একদম সামান্য দিয়েছি, অতিরিক্ত পানি দেইনি। মোট চারটা সিটি দিয়ে এগুলোকে সেদ্ধ করে নরম করে নেব। এখন একটা প্লেটে ঢেলে এগুলোকে ঠান্ডা করে তারপর ব্লেন্ড করে নেব। মামুনি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে পেঁয়াজ হালকা করে ভেজে নিচ্ছে। তারপর চিংড়ি মাছ, নারিকেল বাটা আর কাঁচামরিচ দিয়ে নেড়েচেড়ে আধা চা চামচ হলুদের গুঁড়া আর পানি দিয়ে কষিয়ে নেবে। উপরে যখন তেল ভেসে উঠবে তখন এতে ব্লেন্ড করা কলার মোচা, স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়া দিয়ে আবারও কষিয়ে নেবে। কলার মোচা সেদ্ধ করার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, এজন্য লবণ একটু কম দিচ্ছি। এখন সরা দিয়ে না ঢেকে এভাবেই পানিটাকে টানিয়ে নেবে। যখন এমন মাখা মাখা হয়ে আসবে তখন চুলা থেকে উঠিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। আর শীতের সময় এই গরম গরম ভর্তা ভাতের সাথে মাখিয়ে খেতে সত্যি কিন্তু অনেক অসাধারণ লাগে। এই যে তৈরি হয়ে গেছে কলার মোচার ভর্তা।